আমরা কিন্তু একটা মানুষকে কাছের থেকে না দেখলে বুঝি না সেই মানুষটা কেমন। যেমন আপনারা আমাকে দূর থেকে দেখছেন, আপনারা কিন্তু অনেকেই জানেন না আমি কাছের থেকে কেমন। কাছের যারা তারা কিন্তু জানে। তো shakib ভাইকে আমি যেটা দেখেছি কাজ করে, he is very professional artist, মানে এত মন দিয়ে এবং ডেডিকেশনালি কাজ করে। সো আমার কাছে এটাই মনে হয়েছে যে দূর থেকে একটা মানুষকে সহজেই জাজ করা আসলে উচিত না, সে আসলে he is a superstar. সেটা তো বলবো না, কারণ হ্যাঁ ক্যারেক্টারটা নিয়ে বলবো না, আপনারা আমার হাতে ক্যামেরা ছিল। সো সাংবাদিক যদি হয় আমার মনে হয় আপনারা বেশি সবচেয়ে খুশি হবেন নাকি? সো হ্যাঁ, সাংবাদিকের মতোই একটা ক্যারেক্টার, সাংবাদিক হতে পারে, it can be influencer, it can be photographer or blogger, এই চারটার মধ্যে যে কোনো একটা হবে। সো আমি একটা কনফিউশন রাখলাম, বাট আমার প্রথম ফিল্ম তো আমি খুব চেষ্টা করেছি ভালো কিছু করার, যতটুকু পেরেছি। মনে হয়েছে যে it can be my first film. আমাদের সাথে আমাদের সুপারস্টার আছে shakib ভাইয়া, আমাদের যে যেই জনরাতে আমি কাজ করছি তাদেরও এটা প্রথম কাজ, তাদের জন্য একটা চ্যালেঞ্জ, আমার জন্য কিন্তু একটা চ্যালেঞ্জ। সো আমার চ্যালেঞ্জ নিতে অনেক ভালো লাগে। সো ওই জায়গা থেকে আমার মনে হচ্ছে এটা পুরো টিমের চ্যালেঞ্জ হবে। সো আমার এই কাজটা এই জন্যই করা mainly. Thank you for the thank you for the question. আমার যখন আমি ফার্স্ট যখন বসি ফিল্মটা নিয়ে, আমি আমার ডিরেক্টরকে সেম কথা বলেছি। যখন আমি দেখছিলাম যে এখানে একটা ডান্স ট্র্যাক আমার নাও থাকতে পারে, তখন আমি আমার ডিরেক্টরকে সেম কথা বলেছি। এবং আমি যেটা বুঝি shakib ভাইয়েরও একই ধারণা যে আমাদের যদি একটা একসাথে ডান্স ট্র্যাক হয় তাহলে আমার মনে হয় everyone everyone will like it and love it. So ওই জায়গা থেকে আমরা পুরো টিম চেষ্টা করছি। প্রতিটা জায়গায় আপনার নেগেটিভ থাকবে, আপনার পজিটিভ থাকবে, you have to choose আপনি লেফটে যাবেন নাকি রাইটে যাবেন। আমরা কিন্তু আর্টিস্ট, আমরা কিন্তু মানুষ। So if there is a negative thing, negative thoughts or negative news and headline, সেটা কিন্তু আমাদেরও খারাপ লাগে, রাইট? আপনি বলে দিয়েছেন কিন্তু it's rumour. So প্রথম দিকে আসলে সবারই খারাপ লাগে এটা চিন্তা করতে, আল্লাহ এটা কেন লিখলো, এটা তো সত্যি না। এখন আমি তো আপনাদেরকে জনে জনে ফোন করে বলতে পারবো না এটা সত্যি না, পারবো বলেন? সো আমি তারপর ধরে নিয়েছি যে আপনাদের মন গড়া যেটা কথা আপনাদের লেখার ইচ্ছে হবে আপনারা লেখেন, আমার সেটাকে চোখে না দেখলেই হবে বা কান না দিলেও হবে। সো আমি যেটা করি আলহামদুলিল্লাহ।